240 টাকা করে। আচ্ছা, এটা চাষের?
চাষের ভালো মাছ, সিরাজগঞ্জ চাষ ইয়ের মাছ।
সিরাজগঞ্জ। গুড মর্নিং ভিউয়ার্স, শুভ সকাল সবাইকে জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের ঐতিহ্যবাহী মেরুল বাড্ডা মাছের বাজারে নিয়ে এসেছি। আজকে আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের মাছের দাম এবং দর। চলুন আমরা দেখাই আজকের মাছের বাজার সম্বন্ধে। আমরা দেখি আজকে মাছের বাজার সম্বন্ধে আজকে দেখি। আজকে শিং মাছ কত করে দিচ্ছেন ভাইয়া? শিং মাছ কত করে দিচ্ছেন? 350 টাকা। এই শিং মাছটা কত করে দিচ্ছেন? 350 টাকা। আর মাগুর 450। যে ভিউয়ার্স, এই যে বড় মাগুরটা 450 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, একদম লাইভ, হ্যাঁ, জীবন্ত। ডিয়ার ভিউয়ার্স, এই চাষের, ডিয়ার ভিউয়ার্স, এই চাষের মাগুর মাছ। আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, একটু সামনের দিকে যায়।
এই যে মালিক,
এটা কিন্তু বিশাল বড় মাছের বাজার। এটা হলো মেরুল বাড্ডা, ঢাকার মধ্যে। আচ্ছা, এটা কি মাছ? এটা কি মাছ? শোল মাছ।
শোল মাছ, শোল মাছ 350 টাকা, 350।
শোল মাছ কত দিচ্ছেন? কত? 350 করে দিচ্ছেন। আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, এই যে 350 টাকার মধ্যে একটু পেয়ে যাবেন।
বাচ্চা এই একটু ঘুরাইয়ে না, আমার সব বাইরে দল একটু চড়া চড়া
আচ্ছা, আজকে কেমন? আজকে মাছের বাজার কেমন? হ্যাঁ, কড়া, একটু মাছের দাম বেশি।
বেশি বেশি,
আচ্ছা, ওনারা বলছেন যে ডিয়ার ভিউয়ার্স, ওনারা বলছেন যে মাছের দামটা কিন্তু একটু বেশি।
মাছের দাম বেশি।
একটু সামনের দিকে যায়, একটু দেখি। তেলাপিয়া কত করে দিচ্ছেন আঙ্কেল? 160 টাকা করে দিচ্ছেন। ডিয়ার ভিউয়ার্স, 160 টাকার মধ্যে আপনারা তেলাপিয়া পেয়ে যাবেন। আর এটা কি মাছ?
রুই মাছ, মির্গি মাছ।
আচ্ছা, রুই মাছ, ছোট রুই মাছ কত করে দিচ্ছেন?
এগুলো 150।
150। ডিয়ার ভিউয়ার্স, রুই মাছ, ছোট রুই মাছটা 150 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে সামনের দিকে যায়, দেখি সামনে একটু চিংড়ি মাছ দেখি। চিংড়ি মাছের একটু আপডেটটা একটু জেনে দেয় আপনাদেরকে। আচ্ছা, চিংড়ি, বড় চিংড়ি কত দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা। ডিয়ার ভিউয়ার্স, এই যে বড় চিংড়িটা 1200 টাকা করে কেজির মধ্যে পেয়ে যাবেন আপনারা। দেখেন, আর এটা 900 টাকা করে কেজি। ডিয়ার ভিউয়ার্স, একটা বড় সাইজের ইয়াগুলো 1200 টাকা করে দিচ্ছে এবং ছোট একটু মাঝারি সাইজগুলো আপনারা 900 টাকা করে কেজি দিচ্ছে আজকের মাছের বাজারে। আচ্ছা, আর তেলাপিয়া, বড় তেলাপিয়া কত দিচ্ছেন? 250। আচ্ছা, 200। Bangla fish cutting channel, fish cutting জি জি জি।
Bangla fish cutting Tilapia 220।
কত? 220 টাকা করে দিচ্ছেন। ডিয়ার ভিউয়ার্স, এই যে বড় তেলাপিয়া 220 টাকা করে দিচ্ছেন ওনারা। এই যে একদম লাইভ, একদম লাইভ।
আর চিংড়ি আছে 1200 টাকা কেজি।
1200 টাকা, 1200 টাকা, হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা, 1200 টাকা, 900 টাকা করে দিচ্ছেন ওনারা। আচ্ছা, একটু সামনের দিকে যায়।
সামনের দিকে যান।
পাইকারি সেল দিয়ে
চ্যানেলের নাম কি আপনারা?
হ্যাঁ, Bangla fish cutting channel.
Bangla fish cutting.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখেন পাইকারি এই যে মাছের আড়তে আপনারা এই দামে কিন্তু পাবেন আপনারা। হ্যাঁ, একটু সামনের দিকে যায়। হ্যাঁ, 170 টাকা না, ছোট সাইজের এগুলো 170 টাকা করে পাইকারি দিচ্ছেন ওনারা।
170।
আচ্ছা দেখাচ্ছি আপনাদেরকে, আর একটু সামনের দিকে যাই। আর কিছু যদি আপনাদের দেখায় মাছের বাজারে আজকে। আচ্ছা পাঙ্গাস কত দিচ্ছেন?
240।
240 টাকা করে। আচ্ছা এটা চাষের
চাষের ভালো মাছ, সিরাজগঞ্জ চাষ ইয়ের মাছ, পদ্মা নদীর মাছ এটি।
সিরাজগঞ্জ, পদ্মা, সিরাজগঞ্জ, যমুনা সেতু।
ওই যে সিরাজগঞ্জ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বড় পাঙ্গাস কত করে দিচ্ছেন আপনি?
এটা 250।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা। ডিয়ার ভিউয়ার্স, একটু বড় বড় সাইজের পাঙ্গাসগুলো 250 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে হলো মেরুল বাড্ডা মাছের বাজার আমি নিয়ে এসেছি আপনাদের। মেসার চাচা বাতিজা fish এইখানে আপনারা পেয়ে যাবেন। এই যে পাশে আশপাশ দিয়ে এখানে বিভিন্ন এলাকা থেকে মাছ কিন্তু নিয়ে আসেন, কেনা বেচা করেন বিভিন্ন ধরনের মাছের। কে বাতিজা উনি? আচ্ছা দেখেন এই যে বাতিজা, এই চাচা, হ্যাঁ এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে মাছ, আর একটু সামনের দিকে যাই, জীবন্ত মাছগুলো একটু দেখি। এই যে কেমন কেমন আছেন? ভালো আছেন মামা? কি অবস্থা মাছের? খুব খারাপ। আচ্ছা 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 আচ্ছা, কত করে দিচ্ছেন এটা? 300 করে দিচ্ছেন না?
300 টাকা কেজি, 300 টাকা কেজি।
300 টাকা করে বিক্রি করছেন ওনারা। এই যে আমি কিন্তু মাছের, হ্যাঁ হ্যাঁ, 300 টাকা। আচ্ছা 300 টাকাও নিচ্ছে না। আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, দেখেন এই মাছ কিন্তু বিভিন্ন ধরনের মাছ এই যে এখানে পাবেন একদম 300 টাকা। এই যে এইভাবে ওনারা মাছের আড়তে ডাক দেন এবং যে যার দাম হয় তারা কিনেন। মাছের রেটটা একটু জানাই, দেখেন huge fish market in Bangladesh. দেখেন মাছের মাছ এটা কত দিচ্ছেন ভাইয়া? 900 টাকা করে কেজি। ডিয়ার ভিউয়ার্স, এই মাছটা 900 টাকা করে বিক্রি করছেন উনি। আচ্ছা আর একটু সামনের দিকে যাই, দেখেন এটা কত করে দিচ্ছেন? 1200 করে। আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, আলিফ মৎস্য আড়ত, এখানে যাবতীয় মাছগুলো আপনার খুচরা এবং বিক্রয় করা হয়, আপনারা এখানে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা দেখি আর একটু সামনের দিকে যাই, এদিকে যদি যায়। আচ্ছা এই যে তেলাপি কত দিচ্ছেন আঙ্কেল?
তেলাপিয়া কত করে দিচ্ছেন? 210। ডিয়ার ভিউয়ার্স, এই 210 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন একদম লাইভ। দেখেন ডিয়ার ভিউয়ার্স, একদম লাইভ ইয়াগুলো পাওয়া যাবে। 210, 210, 10-এর মধ্যে 1.5 কেজি, 210-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা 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 আচ্ছা, দেখি পাঙ্গাস কত দিচ্ছেন? 180 টাকা। ডিয়ার ভিউয়ার্স, 180 টাকার মধ্যে আপনারা পাঙ্গাসটা পেয়ে যাবেন। এটা Bangla fish cutting channel, Bangla fish cutting channel, Bangla fish cutting. হ্যাঁ, হ্যাঁ, Bangla fish cutting,
Bangla fish Bangla fish cutting, cutting.
cutting, হ্যাঁ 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 হ্যাঁ।
ইউটিউবে ছাড় দেবো।
আচ্ছা দেখি।
ঠিক আছে, এই জন্য আমাকে উপরে সাইনবোর্ড।
আচ্ছা আচ্ছা, bye bye fish traders, bye bye fish traders আপনারা আসবেন, এখানে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা দেখি আর একটু সামনের দিকে যাই। রুই মাছ কত করে দিচ্ছেন?
350।
350। এই যে রুই মাছটা 350 টাকা করে দিচ্ছেন ওনারা। আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, আমি যতটুকু চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য, মাছের আপডেট সম্বন্ধে জানার জন্য, আশা করি আপনারা দাম এবং দাম সম্বন্ধে জেনেছেন। আমার পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি মাছ খাবেন।